আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করে চলেন এক্সপোর্টের এই যে piynann যে থানাকাটা, এটার হচ্ছে একটা সুন্দর রিভিউ দিব। সুন্দর রিভিউ বলতে চলেন ইউজ করে রিভিউ দিব, এর আগে রিভিউ দিব না, যদিও বা হচ্ছে আমি এর আগে ইউজ করেছি, ইউজ করে কেমন বেনিফিট বা কেমন রেজাল্ট পেয়েছি তার একটা রিভিউ দিব। আপনারা যারা ইউজ করেছেন এটা কতটুকু উপকার পেয়েছেন আমাকে জানাবেন। তবে আমি আসল রিভিউটাই দিব। এখানে কিন্তু তারা দেখাচ্ছে যে বারকোডটা আমি প্রথমেই দেখাই দিচ্ছি, এতে করে কারণ হচ্ছে তারা দেখাচ্ছে প্রোডাক্টটা অরিজিনাল। এখন চলেন আমরা দেখি যে হচ্ছে প্রোডাক্টটা অরিজিনাল কিনা। এটা আমি হচ্ছে কক্সবাজার থেকে নিয়ে এসেছি। কক্সবাজারে যে হচ্ছে এটা তো বার্মার প্রোডাক্ট, একদম যে বার্মিজ মার্কেট, ওখান থেকে নিয়ে এসেছি, যে হচ্ছে যাতে 100% হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা পাই। আর এই যে এটার হচ্ছে এই যে এক্সপায়ার ডেটটা, প্রাইস নিয়েছে 350 টাকা। এখন চলেন আমি আপনাদের সাথে শেয়ার করি এটা কীভাবে ইউজ করব এবং এটা কতটুকু রেজাল্ট দেয়। একটু খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে হচ্ছে এখানে একটা ছোট্ট বাটিতে সামান্য একটু পানি নিয়ে নিয়েছি, যাতে হচ্ছে এই মানে প্যাকটা একটু শক্ত টাইপের তো, যাতে গুলানো যায়। আর এই যে এটা চন্দন টাইপের প্যাক, দেখেন আমি এর আগেও ইউজ করেছি, করে এখন রিভিউটা আপনাদের সাথে শেয়ার করার জন্য সরাসরি হচ্ছে দেখানোর জন্য আমি আবার রিভিউটা শেয়ার করব। এখানে এই প্যাকটা এই দেখেন শক্ত, এটা কিন্তু অনেক শক্ত, এটা এরকম শক্তই হয়। এখন এর মধ্যে এই বাটিটার মধ্যে একটু নিয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে একটু পানি দিয়ে মিক্স করে নিই। এখন কথা হচ্ছে যে স্কিন কেয়ার প্রোডাক্ট সব কিছু কিন্তু সবার স্কিনে শ্যুট করে না, এটা যারা মানে প্রোডাক্ট সেল করে তারা কিন্তু বলে থাকে, কিন্তু আসলে হচ্ছে শ্যুট করার ব্যাপারটা বিষয় না। বিষয়টা হচ্ছে এই প্রোডাক্টটা যেগুলো অরিজিনাল প্রোডাক্ট মোটামুটি সবার স্কিনেই কাজ করবে আশা করা যায়। আর আমার স্কিনে যে কোনো প্রোডাক্ট খুব ভালো কাজ করে বা খুব ভালো শ্যুট করে। আর যেই প্রোডাক্ট আমার স্কিনে শ্যুট করবে না তার মানে ওই প্রোডাক্টটা অরিজিনাল বা ভালো না। এটা এখন আমি খুব সুন্দর করে এভাবে মিক্স করে নিলাম। মিক্স না করলে হচ্ছে একটু শক্ত শক্ত থেকে যায়, তখন আর মানে ব্যবহার করা যায় না। একটু মোটা করেই আমি আসলে মিক্স করে নিচ্ছি। এই যে মিক্স করে নেওয়ার পালা, একটু সময় ধরে ট্যাপ ট্যাপ করে মিক্স করে নিচ্ছি। আমি তো বিভিন্ন সময় বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্ট যেটা ইউজ করি হচ্ছে রিভিউ দেওয়ার চেষ্টা করি, যে যেটা অরিজিনাল বা যেটা ভালো হয় ওটার ভালো রিভিউ দিই, আর যেটা হচ্ছে আমার কাছে ভালো লাগে না বা আমার স্কিনে শ্যুট করে না বা ভালো কোনো কাজ হয় না, আমি কিন্তু ওইটার কিন্তু হচ্ছে আসলে গুড রিভিউ দেই না। যেটা ভালো সেটার গুড রিভিউ দিই। আমি কীভাবে আস্তে আস্তে করে মিক্স করে নিচ্ছি, একটু সময় নিয়ে এটা মিক্স করে নিয়ে দেখাচ্ছি। এখন এইটা আমি আস্তে আস্তে করে আমার হচ্ছে স্কিনে লাগিয়ে নিব।
এই যে মোটা করে কিন্তু লাগিয়ে নিয়েছি। নর্মালি হচ্ছে ফেস প্যাকটা যেইভাবে মোটা করে লাগাই
সেম ওইভাবেই কিন্তু লাগিয়ে নিয়েছি, অনেকটা মোটা করে লাগিয়ে নিয়েছি যাতে হচ্ছে ফেসের ময়লাগুলো দূর হয় এবং ফেস খুব দ্রুত ব্রাইট হতে সাহায্য করে। এখন এটা শুকানোর পালা। আমি এখন 20 থেকে 25 মিনিট রেখে পুরোটা প্যাকটা শুকাই নেব। প্যাকটা শুকায় তারপর দেন ক্লিন করে আপনাদেরকে রিভিউ দিব যে এটা আসলে স্কিনের জন্য উপকারী না ক্ষতিকর, বা স্কিনের জন্য এটা কতটা ফর্সা করে বা স্কিন নাকি স্কিনটাকে কালো করে। তো চলুন এটা হচ্ছে এখন শুকাক, আধা ঘন্টা 20 মিনিটের মতো রেখে এটা আমি এখন শুকাইনি, এখন শুকায় নেওয়ার পালা।
তো এই যে প্যাকটা কিন্তু হচ্ছে মোটামুটি শুকায় এসেছে, পুরোপুরি শুকায়নি, মোটামুটি শুকায় এসেছে। এতটুকুই হচ্ছে আমি শুকাবো। আর এখন এটা খুব সুন্দর করে ক্লিন করে ফেলবো। যখন একটু হচ্ছে ফাটা ফাটা হয়ে আসবে তখনই আমি ক্লিন করব। তো হচ্ছে পুরোপুরি আর শুকায় দেখালাম না, যতটুকু শুকিয়েছে ততটুকু একটু ক্লিন করে দেখাই। আর আমি কিন্তু একদম মোটা পুর করে লাগিয়েছি যাতে করে যে ভেতরে যে ডেড সেলগুলো বা হচ্ছে ময়লাগুলো দূর হয়ে স্কিনটা একদম ব্রাইট দেখায়। তো এখন ক্লিন করে এসে দেখায় যে স্কিনটা ব্রাইট হয়ে গিয়েছে নাকি ডার্ক হয়ে গিয়েছে। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন।
তো দেখেন আমি কিন্তু অলরেডি বুঝাতে পেরেছি যে দেখেন এই অংশটার, এই পোর্শনটার কালার কেমন আর হচ্ছে এই পোর্শনটার কালার কেমন। এটা হচ্ছে কালচে টাইপের হলুদ হয়ে গিয়েছে, একদম কাছ থেকে দেখাই দিচ্ছি। ক্লিন করার পরে দেখেন কালচে টাইপের হলুদ হয়ে গিয়েছে কিন্তু। আর এই হলুদ থেকে স্কিনটা একদম ডার্ক হয়ে যায়। আমি এটা 3 থেকে 4 দিন ইউজ করার পরে রিভিউটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনি এই পোর্শনটা, যে পোর্শনটা আমি লাগিয়েছিলাম আপনারা তো দেখেছেনই, সেই পোর্শনটা হচ্ছে ইউজ করার পরে দেখেন, তো আমি 3 থেকে 4 দিন ইউজ করার পরে এখন দেখছি আমার স্কিন ডে বাই ডে কালো হয়ে যাচ্ছে। তো এত কালো হয়ে যাওয়ার কারণটা কি? পরে আমি বুঝলাম যে এই জিনিসটা ইউজ করার ফলে আমার স্কিনটা কালো হয়ে যাচ্ছে। সো এই ভাইরাল থানাকাটা ইউজ করার আগে অবশ্যই অবশ্যই সচেতনভাবে ইউজ করবেন, কারণ এটা 2-3টা আমি দেখেছি, 2-3টা সেম টাইপের। এই যে সবাই ভাইরাল থানাকা থানাকা বলে চিল্লায়, দেখেন হলুদ হয়ে গিয়েছে, জায়গাটা হলুদ হয়ে গিয়েছে। আর স্কিন হলুদ হয়ে গেলে তো এমনি কালো হয়ে যায়। এই হলুদটাও যতদিন না উঠবে স্কিন কিন্তু ততদিন কালো থাকবে, একদিনে কিন্তু এই হলুদটা উঠবে না। তো এই যে দেখেন আমি ভালোভাবে দেখাই দিলাম, আপনাদের রিভিউ সহকারে দিয়ে দিলাম। তো এটার আমি কোনো গুড রিভিউ দিব না, কারণ আমি ইউজ করে কোনো গুড রিভিউ পাইনি। এটার আমি ব্যাড রিভিউই পেয়েছি। আমি ব্যাড রিভিউই আপনাদের সাথে শেয়ার করবো। যেটা ভালো সেটা ভালো বলবো আমি আপনাদের, যেটা খারাপ সেটা আপনাদের খারাপ বলবো। আবারও বলছি, অবশ্যই স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজের আগে সচেতন হবেন এবং কোনো কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজের আগে দেখে শুনে বুঝে ইউজ করবেন। আর এই ভাইরাল থানাকাটা মোটেও ভালো না। আমি যদিও বা হচ্ছে ব্যাড রিভিউ দিচ্ছি, যারা ব্যবসা করেন তাদের ক্ষতি হবে, কিন্তু আপনাদের সুবিধার্থে আপনাদের যাতে উপকার হয় সেজন্য আমি ব্যাড রিভিউ দিচ্ছি, যাতে আপনারা জেনে বুঝে জিনিসটা ইউজ করেন। আর প্রোডাক্টটা আমি আবার একবার দেখাই দিচ্ছি যাতে ইউজ করার ক্ষেত্রে আপনারা সচেতন হয়ে যেতে পারেন।
এই সেই ভাইরাল থানাকা প্রোডাক্ট পিয়ানানের, শেড পিয়ানানের এই প্রোডাক্ট, যেটা হচ্ছে আমার স্কিনটাকে ফর্সা করার পরিবর্তে কালো করে দিয়েছে।
বললাম না যে আমি আবার আপনাদেরকে দেখাই দিচ্ছি, প্রোডাক্টটা ভালো করে চিনে রাখেন। আর এটা ইউজের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সচেতন থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে মনিটাইজেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন থেকে আমাকে যারা সাপোর্ট করবেন প্রত্যেকেই সাপোর্ট পাবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলোতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এতে করে আমি অনেক উপকৃত হব। এবং আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট করবে একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে হ্যাঁ লাইক কমেন্ট করেছি, আমিও তার ভিডিও গিয়ে সরাসরি লাইক কমেন্ট করে দিব। ফুল ওয়াচ করলে কমেন্ট করবেন ফুল ওয়াচ করেছি, সত্যি সত্যি কমেন্ট করবেন যারা ফুল ওয়াচ করবেন, আমিও তাদের ভিডিও ফুল ওয়াচ করে দিব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে এই প্রোডাক্টটা আবারও দেখাই দিচ্ছি, এটা ইউজের ক্ষেত্রে আবারও বলছি সচেতন থাকবেন, এটা কিন্তু ফেসকে ফর্সা করে না, কালো করে দেয়।